आप सबकी आवाज सुनिए।
কি ভাইপো, ঠিক আছে? তো সেকেন্ড দিন প্রোগ্রামে কাঁপাতে আসছে রূপালী জাগ্গা এবং ফোক ব্যান্ড তন্ময়কর এন্ড ফ্রেন্ড। আর আজকে কিন্তু এর আগের দিনের তুলনায় প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। পুরো ভিডিওটা দেখো, আজকে কিন্তু মাটি কাঁপবে। সত্যি কথা বলতে তোমাদের নেটের পয়সা উসুল হয়ে যাবে। চলো আর বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক।
रूठेगा ना मुझसे मेरे साथिया तेरे बिना मुश्किल है जीना मेरा मेरे दिल पर। मुझे आप सबकी आवाज सुनिए। बदन मैं प्यासी हूँ, मुझे भर ले अपनी बाहों में। मेरी कसम तुझको सनम, आजा ये दूरी कहती है।
সবাই কাদা দিলি, কাদা দিলি, তুকেনে কাদা দিলি সাদা কাপড়ে, তুকেনে কাদা দিলি, তুকেনে কাদা দিলি সাদা কাপড়ে।
रात में जो मजा है, मजा ये कुछ नया नया है। दिल को आज क्या हुआ है कि झूमता ही जा रहा है। झूम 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 झूम।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
প্রোগ্রাম জমে উঠেছে পুরো।
अरे पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
মা আমার পাগলিনী
বাবা রাজা গো,
মা আমার পাগলিনী বাবা গাঁজা খোর, মা আমার পাগলিনী বাবা গাঁজা খোর, মা আমার পাগলিনী বাবা গাঁজা খোর। আহা আহা ইনার পলাশের মোহন পলাবো পলাবো মন, ইনার পলাশের মোহন পলাবো পলাবো মন। ঢোল কাটে ও কাটে রে, ঢোল কাটে ও কাটে রে। বাবার পিড়িতে ফুল ফুটে, বাবার পিড়িতে ফুল ফুটে। সবাই একসাথে আহা আহা আহা। বিহুর ওই তলিতে, বিহুর ওই তলিতে নাচু নাচু লাগে। ও মোর সেনা ওই এনে কোনে সবই পর মরম লাগা কই, ও মোর সেনা ওই এনে কোনে সবই পর মরম লাগা কই। টুকটুকি মুখা কেনে পা কেনে পা লাগে, বাপের হোটেলে খাইয়া বাইক নিয়া ঘরো, সুন্দরী মায়া দেখিলে মুচকি হাসি মারো, কুচো হয়ে হেঁটে ভাবো লাগতাছে ফিটফাট বন্ধু হে। আইলারে নয়া দামান আসমানের তারা, বিসাইয়া বিসাইয়া দিলাম গাইল ঝামের নেড়া। দামন বো দামন বো ও দামন বো দামন বো। টাকা টাকা ছাড়া দাম দেয় না বাবা মা আর কাকা। এই গরিবের দিকে একবার মুখ তুলে চাও আল্লাহ, এই গরিবের দিকে একবার মুখ তুলে চাও। কি চাই কি চাই? একটা টাকার বস্তা দাও ভগবান, একটা টাকার বস্তা দাও ও খোদা, একটা টাকার বস্তা দাও। আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান। কি জাদুতে মারছে নামায় পান, কি জাদুতে মারছে নামায় পান। চোখে দেখা আছে স্বপ্ন আছে, ও বুকে রাগ আছে, অহংকারী বাসনা আছে, সবই আছে তোমার চোখে, লুকোনো যা তোমার বুকে, সবই আছে তোমার চোখে, লুকোনো যা তোমার বুকে, মুখ ফুটে কিছুই বলো না। যাবার বেলায় দেখা হলো কথা হলো না, যাবার বেলায় দেখা হলো কথা হলো না।
মেলায় এসে কিছু খাবো না সেটা কি হতে পারে? তাই এগরোল খেতে খেতে চললাম বাড়ি।
তো দেখতেই পাচ্ছ অনেক রাত হয়ে গেছে, চারিদিক দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে। আর আমরা আজকে আর পারলাম না থাকতে, খুব ঠান্ডাও লাগছিল, হ্যাঁ, তাই তাড়াতাড়ি চলে আসলাম।
সোয়েটার পরিনি।
সোয়েটার পরিনি, ঠান্ডা পড়ে গেছে, অনেক দিন পর ঠান্ডা পড়লো, অনেক পর অনেক পর ঠান্ডা। তো যাই হোক, অনেক এনজয় করলাম, অনেক ফাটাফাটি মজা করলাম।
দারুণ দারুণ।
তো ভিডিওটা কেমন লাগলো সকলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, অবশ্যই জানিও কেমন কোন পার্টটা ভালো লেগেছে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।